আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কিয়ামতের দিন দুমুখী লোককে সবচেয়ে অনিষ্টপূর্ণ পাবে, যারা এক জায়গায় যা বলে অন্য স্থানে তার উল্টা বলে। আছে না নাই? হ্যাঁ, এক জায়গায় এরকম বলে, অন্য জায়গায় অন্যরকম বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীগণ বললেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। এটা হলো সাহাবী আজমাইনদের চরিত্র। সাহাবীরা অনেক কথা জানতেন, বুঝতেন যে রাসূল হয়তো এটা বলতে চাচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানি থেকে শোনার জন্য তারা আগ্রহ ছিলেন। তাদের আগ্রহ ছিলেন অন্যরকম যে আমরা রাসূলের মুখ থেকে শুনব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন কোন গাছ আছে যেই গাছের পাতা ডাল শুকিয়ে যাওয়ার পরেও ঝরে পড়ে না? ঝরে পড়ে না? কেউ কেউ অনেকেই বলতে চাইছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি মনে করেছিলাম যেটা হবে খেজুর গাছ, বলবো বলবো করেও অনেক বড় বড় সাহাবী আমার সামনে বসা, কেউ কোনো কথা বলছে না, আমি কি করে বলি? চুপ থাকলেন। কি থাকলেন? চুপ থাকলেন। সম্মানিত হাজিরিন, অনেক কথা জানার পরেও বলতে হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি জিনিস? গীবত কাকে বলে? সাহাবীরা বলছেন, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার ভাইয়ের পিছনে এমন কোন কথা বলো যা শুনলে সে অপছন্দ করে। গীবত কি? গীবত হলো তুমি তোমার ভাইয়ের পিছনে এমন কোন কথা বললে যে কথা শোনার পরে তোমার ভাই সেই কথাকে অপছন্দ করে, সেটাই হলো গীবত। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল, যদি সেই দোষ তার মধ্যে বিদ্যমান থাকে তবুও কি তা গীবত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি সে দোষ ত্রুটি তার মধ্যে থাকে তবে তার গীবত করলে, আর যদি তুমি যা বললে সেই দোষ ত্রুটি যদি তার মধ্যে না থাকে তাহলে তুমি তার প্রতি মিথ্যা অপবাদ দিলে। তার প্রতি কি করলে? মিথ্যা অপবাদ দিলে। তাহলে গীবত তো করার সুযোগও নাই, আর মিথ্যা অপবাদও দেওয়ার কোনো সুযোগ নাই। দোষ আছে, এই দোষ ওপেন করাটাই হলো গীবত। দোষ আছে একজনের, এই দোষ ওপেন করাটাই কি হবে বলেন তো? গীবত হবে। আচ্ছা বলেন তো, এই গীবতের সাথে আমরা জড়িত আছি না নাই? ও ভাই, আমরা এই গীবতের সাথে জড়িত আছি না নাই? আছি আমরা। আমরা অন্যের গীবত করি আর বলি যে ঠিকই তো বলছি, ও তো এরকমই।
ওর মধ্যে এই দোষ তো আছে, বলি আর এটা কি করি, হিম্মতের সাথে বলি, কিন্তু ভাই এটা গীবত হয়ে যায়। কি হয়ে যায়? গীবত হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি তোমার কোন ভাইয়ের এমন দোষের কথা বলবে যা তার মধ্যে আছে, তবে তুমি তার গীবত করলে। আর যখন তুমি তার সম্পর্কে এমন কথা বলবে যা তার মধ্যে নাই, তাহলে তুমি তার প্রতি মিথ্যা অপবাদ দিলে। কি করলে? মিথ্যা অপবাদ দিলে। দোষ থাকলে যদি বলি তাহলে সেটা হলো গীবত, আর যদি দোষ নাই বানিয়ে বানিয়ে ইনিয়ে বিনিয়ে বলি তাহলে সেটা কি হলো? মিথ্যা অপবাদ। দুটোই অপরাধ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কাছে এই অঙ্গীকার করবে যে তার দুই চোয়াল এবং মধ্যস্থিত বস্তুর এবং তার দুই পায়ের মধ্যস্থিত বস্তুর জিম্মাদার হবে, তবে আমি তার জান্নাতের জন্য জিম্মাদার হব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার দুই চোয়ালের মধ্যস্থিত বস্তুর এবং দুই পায়ের মধ্যস্থিত বস্তু, দুই উরুরানের মধ্যস্থিত বস্তুর, অর্থাৎ তার জবানের যে গ্যারান্টি দিবে, যে তার লজ্জা স্থানের গ্যারান্টি দিবে, এই দুইটা জিনিসের যে গ্যারান্টি দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে জবান ঠিক তো সব ঠিক আছে না নাই? জবান ঠিক তো আমি সত্যবাদী হয়ে গেলাম, জবান ঠিক নাই তো আমি মিথ্যাবাদী হয়ে গেলাম, জবান ঠিক নাই তো আমি চগলখড়ি হয়ে গেলাম, জবান ঠিক নাই তো আমি গীবতকারী হয়ে গেলাম, জবান ঠিক নাই তো আমি চগলখড়ি হয়ে গেলাম। এই জন্য জবানের গ্যারান্টি দেওয়ার দরকার আছে না নাই? জবানের গ্যারান্টি দেওয়া লাগবে, দুই পায়ের মধ্যস্থিত লজ্জা স্থানের গ্যারান্টি দেওয়া লাগবে। নবীজি বলেন, যে ব্যক্তি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তা হলো আল্লাহ ভীতি। এক নম্বর কি? আল্লাহ ভীতি। এবং দুই নম্বর হলো উত্তম চরিত্র। তাহলে কোন জিনিস সবচাইতে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে? দুইটা জিনিস। কয়টা জিনিস? জান্নাতে যে দুটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে, যে দুইটা জিনিস, তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ ভীতি। এক নম্বর কি বলেন তো? আল্লাহ ভীতি। আল্লাহকে যদি ভয় করি জান্নাত আছে না নাই? আল্লাহকে ভয় করা লাগবে।
দুই নম্বর বলা হয়েছে উত্তম চরিত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে বলছেন, তোমরা কি জানো মানুষ কোন জিনিস সবচাইতে বেশি দোজখে প্রবেশ করাবে, জাহান্নামে প্রবেশ করাবে? তা হলো দুটি ছিদ্র পথ, একটি হলো মুখ, অপরটি হলো লজ্জাস্থান। দুইটা জিনিসের কারণে মানুষ সব থেকে বেশি জাহান্নামে যাবে, সব থেকে বেশি জাহান্নামে যাবে কয়টা জিনিসের কারণে? দুইটা জিনিস, একটা হলো জবান, একটা কি বলেন সবাই বলেন, একটা কি জবান আর একটা কি লজ্জা স্থান। এই দুইটা কারণে মানুষ সব থেকে বেশি জাহান্নামে যাবে। আর সব থেকে বেশি জান্নাতে যাওয়ার দুইটা মাধ্যম, তার মধ্যে একটা হলো আল্লাহ ভীতি, একটা কি আল্লাহ ভীতি, আর একটা হলো উত্তম চরিত্র। আর একটা কি বলেন? উত্তম চরিত্র। আল্লাহ নবী বলেন, মিজানের এক পালাতে যদি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সব কিছু যদি মিজানের এক পালাতে রাখা হয়, অপর মিজানের পালাতে যদি উত্তম চরিত্র রাখা হয়, নবীজি বলেন তাহলে উত্তম চরিত্রের পালা সবচেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। উত্তম চরিত্রের পালা কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। তাহলে উত্তম চরিত্র যদি আমরা গঠন করতে পারি, জান্নাত আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, আমাদের জবানের হেফাজত করার তৌফিক দান করুন। আমরা যেন চগলখড়ি করা থেকে, আমরা যেন মিথ্যা বলা থেকে, আমরা যেন অন্যের দোষ ত্রুটি বলা থেকে, গীবত করা থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম, নাজাতের উপায় কি? তিনি বললেন, নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো, নিজের ঘরে পড়ে থাকো এবং পাপের জন্য কাঁদো। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নাজাতের উপায় কি? নাজাতের উপায় কি? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা উপদেশ দিলেন। কয়টা উপদেশ দিলেন? তিনটা। নাজাতের তিনটা উপদেশ দিলেন, তুমি নাজাত পেয়ে যাবা। নাজাত পাওয়ার জন্য উপদেশ কয়টা? তিনটা। এক নম্বর, তুমি তোমার জবানের হেফাজত করো, জবানের হেফাজত করো। এক নম্বরেই বললেন তুমি তোমার জবানের হেফাজত করো, কারণ জবান দিয়ে অনেক পাপ আছে না নাই? জবান সংক্রান্ত বহু ধরনের পাপ হয়ে থাকে। এই জন্য জবান দিয়ে যেখানে সেখানে জবান ছাড়া যাবে না। যদি চুপ থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি নাজাত পায়ে গেল। আপনি জবানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জবান দিয়ে বলেন সুবহানাল্লাহ, জবান দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, জবান দিয়ে বলেন আল্লাহু আকবার, সওয়াব আছে না নাই? সওয়াব আছে। কিন্তু জবান দিয়ে যদি বেশি কথা বলি, অন্যের গীবত আছে না নাই? অন্যকে ছোট হেয় করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, অন্যের গীবত করি, অন্যের সম্পর্কে মিথ্যা তহমত দেই, চগলখড়ি করি, এগুলো জবানের মাধ্যমেই হয়।
তাহলে নাজাতের তিনটা উপায়, একটা হলো জবানের হেফাজত করা, 2 নম্বর বাড়ি থেকে বের না হওয়া। তার কারণ হলো বাড়ি থেকে বের হলেই বিপদ, রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে পাপ আছে না নাই, গুনাহ আছে না নাই? এই জন্য বেশি বাড়ি থেকে প্রয়োজনের অতিরিক্ত বাড়ি থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। যতদূর সম্ভব আমাকে আপনাকে বাড়িতে থাকতে হবে, তাহলে পাপ থেকে মুক্ত থাকবো, পাপ হবে না। রাস্তায় বেরোলে বিপদ, কারোর সাথে গল্পতে লিপ্ত হলেন তো গীবত হয়ে গেল, কারো সম্পর্কে চগলখড়ি করা হয়ে গেল। এরপরে 3 নম্বর উপদেশ নাজাতের জন্য, তুমি তোমার পাপের জন্য কাঁদো, তুমি তোমার পাপের জন্য কাঁদো, তুমি তোমার পাপের জন্য কাঁদো। চগলখোর খুব মারাত্মক, খুব ভয়াবহ চগলখোর, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চগলখোর জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর জান্নাতে যাবে না। অন্য হাদিসে আসছে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, হ্যাঁ, যারা চগলখোর করে এরা আল্লাহর জান্নাতে যাবে না। এই জন্য চগলখোরি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এক ব্যক্তি বাজারে দাসী বিক্রি করতে গেছে, একজন দাস নিয়ে গেছে বিক্রি করার জন্য। লোকজন যখন ভিড় হলো, জমা হলো, দাস ক্রয় করার জন্য আসলো, কেনার জন্য আসলো। এবার মালিক বলছে, আমার এই দাসের কিন্তু একটা দোষ আছে। কি দোষ? কয় চগলখড়ি করা। কোন পণ্য যদি বিক্রি করতে হয়, সেই পণ্যের দোষ ত্রুটি বলে দেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, কিন্তু আমরা যখন বাজারে কোনো পণ্য নিয়ে যাই বিক্রি করার জন্য, তখন বলি যে আমার এই পণ্য সবচেয়ে ভালো, বাজারের সেরা পণ্য আমার। হ্যাঁ, ভিতরের দোষ ত্রুটি কিন্তু আমরা প্রকাশ করি না। সামান্য একটা মোবাইল বিক্রি করব, হয়তো 500-700 টাকা একটা বাটন ফোন বিক্রি করব, বারবার বন্ধ হয়ে যায় আমার কাছে, এই জন্য আমি বিক্রি করতেছি। তাও বলি কি, হ্যাঁ আমি তো নিজে রানিং ব্যবহার করতেছি, খুব ভালো ফোন, নেন, কোনো সমস্যা নাই। আমার কিন্তু বলা উচিত ছিল যে বারবার বন্ধ হয়, উচিত ছিল কিনা? কিন্তু আমরা গোপন করি। কি করি? গোপন করি। তো এই দাস বিক্রি করার জন্য গেল, যাওয়ার পরে বলছে যে আমার দাসের কিন্তু একটা দোষ আছে। কি দোষ? এই দাস কিন্তু দেখতে অনেক সুন্দর, এই দাসী অনেকেই চিন্তা করলো দাসীর একটা দোষ, সেটা হলো কি করা? চগলখড়ি করা। কি করা? চগলখড়ি করা। এই দোষের কারণে অনেকেই দেখে পছন্দ করেও কিনা থেকে বিরত থাকলো, যে না, চগলখোর দাসী কিনা যাবে না। তো একজন চিন্তা করলো, চগলখড়ি তো আর তো কোনো দোষ নাই, নিয়ে যায়, কি করবে? আমরা যদি স্বামী স্ত্রী ঠিক থাকি, আমরা যদি স্বামী স্ত্রী কি থাকি, ঠিক থাকি, তাহলে আমাদের মধ্যে ফাটল ধরায় কে? বর্তমান মিডিয়ার মধ্যে এই যে আবু তোহা আদনান ভাই, ওনার এবং ওনার স্ত্রীর ব্যাপারে কি সব চলছে, মানুষ কি সব কমেন্ট, কি সব লেখালেখি, কি সব মিডিয়া, এছাড়া আর কিছু পায় না খুঁজে। কেউ বোর দোষ দেয়, কেউ আদনান ভাইয়ের দোষ দেয়, তার স্ত্রীর দোষ দেয়, কেউ তার দোষ দেয়। আসলে দোষ গুণ কার আল্লাহ তাআলাই ভালো জানে, কথা ঠিক কিনা? কিন্তু কারো সম্পর্কে না জেনে না বুঝে কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই, আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারী থেকে বেঁচে থাকো, তোমরা নারী থেকে বেঁচে থাকো। কেন? নারীদের ফাঁদ হলো সব থেকে ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলছেন যে নারীদের ফাঁদ হলো সবচেয়ে ভয়ঙ্কর। শয়তানের চাইতেও নারীদের চক্রান্ত হলো কঠিন, সবচেয়ে কঠিন হলো নারীদের চক্রান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নারী থেকে বেঁচে থাকো, বুদ্ধিমানের বুদ্ধিকে ওই নারীরা নষ্ট করে দেয়। বুদ্ধিমানের বুদ্ধিকে ওই নারীরা কি করে? নষ্ট করে দেয়। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বুদ্ধিমানের বুদ্ধিকেও এই নারীরা নষ্ট করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা নারী থেকে বেঁচে থাকো, খুব ভয়ঙ্কর। একজন বুজুর্গ পরহেজগার মানুষ রাস্তা দিয়ে যায়, পাশেই পুকুরে একজন নারী গোসল করছে। এবার এই বুজুর্গ বলছেন যে কোনো সময় এই নারীর কারণে যে কোনো পুরুষ বিপদে পড়ে যেতে পারে। গভীর মনোযোগ, যে কোনো সময় এই মহিলার কারণে এই পথচারীরা বিপদে পড়ে যেতে পারে। মহিলা চিৎকার শুরু করে দিল কথা বলতে না বলতেই, বাঁচাও বাঁচাও বাঁচাও। লোকজন জড়ো হয়ে গেল। এবার এই বুজুর্গ পরহেজগার ব্যক্তি বলছে, মারে আমি তো কোনো অন্যায় করি নাই, কেন তুমি চেঁচামেচি করতেছো? এবার পুকুর থেকে বালতিতে করে পানি নিয়ে এবার বুজুর্গের গায়ে মেরে দিল, ভিজাইয়ে দিল। আচ্ছা বলেন, এবার বুজুর্গের বিপদ বাড়ছে না কমছে? এই বোঝেন, আমার কথা বোঝেন, উত্তর দিবেন। এবার বলেন, এই বুজুর্গের বিপদ বাড়ছে না কমছে? বাড়ছে না? এই বুজুর্গের বিপদ এবার বেড়ে গেছে।
এবার লোকজন যখন জড়ো হয়ে গেল, এবার এই মহিলা বলছে যে আমি পানিতে পড়ে ডুবে মরছিলাম, এই বুজুর্গ আমাকে বাঁচাইছে। মুহূর্তের মধ্যে পোল্টি বাস আছে না নাই? মুহূর্তের মধ্যে কথা ঘুরিয়ে ফেললো। কিছুক্ষণ আগেই যেই লোকটা বিপদের মধ্যে পড়েছিল, কিছুক্ষণ পরেই তাকে বিপদ মুক্ত করে দিল। তাহলে এবার চিন্তা করা দরকার, মহিলা কত বড় ভয়ঙ্কর হতে পারে। আপনি উপরে উঠেছেন, আপনাকে কিভাবে ঠ্যাং ধরে পা ধরে নামাবে আপনি বুঝতেও পারবেন না। আমি যে কথা বলতেছিলাম, দাসী নিয়ে গেল বাজারে বিক্রি করার জন্য, মনে আছে তো? এবার বলছে যে দাসীর কিন্তু একটা খারাপ অভ্যাস আছে। কি অভ্যাস? চগলখড়ি করা। এটা কিন্তু হাদিস না, গল্প। আপনারা আবার মনে করেন না যে আমি হাদিস শুনে এলাম। শিক্ষা দেওয়ার জন্য বলছি, আমাদের ফিরে আসা উচিত। তো একজন বলছে যে ভালোই তো, দেখতে শুনতে সুন্দর, ভালো চেহারা, নিয়ে যাই। আমরা যদি স্বামী স্ত্রী ঠিক থাকি তাহলে ভেজাল লাগায় কে? বাড়িতে নিয়ে গেল। এবার স্বামীর সাথেও ভালো সম্পর্ক, স্ত্রীর সাথেও ভালো সম্পর্ক, খুব ভালো কাজকর্ম দেখিয়ে এবার দুইজনের মন জয় করে নিল। কিছুদিন পর স্বামী গেল সফরে। সফরে যাওয়ার পরে এবার বাড়িতে স্ত্রীকে রেখে গেল। এবার ওই দাস স্ত্রীকে বলছে, আমার আপনার জন্য কষ্ট হয়, দুঃখ হয়, খুব মন খারাপ করে বসে আছে, কান্না কান্না ভাব, কণ্ঠতে কান্না জর্জরিত, চোখে মুখে কান্নার ছাপ। এবার মহিলা বলছে, কি ব্যাপার, মন খারাপ কেন? মন খারাপ আপনার জন্য, কি সমস্যা? কি সমস্যা হলো এই, আপনি তো আবার বললে আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমাকে যখন ক্রয় করেছে তখনই তো বলেছে যে আমি চগলখোর। চগলখোরের কথার ভাব দেখছেন? আপনি তো বললে আমার কথা বিশ্বাস করবেন না, কেন? আমাকে যখন ক্রয় করেছে তখন তো আমার দোষ বলেই দিয়েছে যে আমি চগলখড়ি করি। আপনার জন্য আমার কষ্ট হয়, আপনার স্বামী সফরে গিয়েছে বিবাহ করার জন্য, অন্য নারীর সাথে পরকীয়া আছে, সেখানে সেই নারীকে বিবাহ করতে গেছে আজকে। বলে তাই নাকি? তার সাথে দেখা করতে গেছে। বলে তাই? তাহলে কি করা যায়? বলে করা যায়, একটা উপায় আছে। আমাদের দেশে দেখেন না, কয় যে আসেন আমাদের কাছে, তাবিজ দিয়ে দিব, অনেক দিনের সম্পর্ক জোড়া লেগে যাবে, ফাটাল ধরে, ফাটল যেগুলো ধরছে, আছে না না এরকম তাবিজ বেচার লোক আছে না? তো এই চগলখোর বলছে যে একটা পথ আছে। কি পথ? আপনার স্বামীর এই গলার নিচ থেকে দাড়ি ধারালো ছুরি দিয়ে কাটতে হবে, কেটে আনার পরে ওটা দিয়ে যদি তাবিজ করা হয় তাহলে আপনার স্বামী ফিরে যাবে। বলে তাই? বলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
স্বামী যখন সফর থেকে ফিরে আসছে, এবার স্ত্রীকে ওই চগলখোর বলছে, আপনার স্বামী যখন বাড়িতে আসবে, আসার পরে তার জন্য সাবান, শ্যাম্পু সব কিছু, তার কাপড় চোপড় সব কিছু রেডি করে রাখবেন, আসা মাত্রই তাকে গোসল করতে দিবেন, এরপরে খাবার দাবার সব কিছু রেডি করে রাখবেন, খাবার খাইয়ে সুন্দর করে ঘুম পাড়ায় দিবেন। সে যখন ঘুমায় যাবে তখন এই বাজার থেকে আমি কি করব, ছুরি নিয়ে আসবো, ধারালো ছুরি, এই ছুরি দিয়ে আপনি এই দাড়ি এখান থেকে কি করবেন, হ্যাঁ অল্প দাড়ি কেটে দিবেন, সেই দাড়ি দিয়ে তাবিজ করে দিলে পারে আপনার স্বামী ওই পথ থেকে কি আসবে, ফিরে আসবে। আচ্ছা ঠিক আছে। স্ত্রী এই চগলখোরের কথা মতো সমস্ত কাজ সম্পন্ন করলো। এবার স্বামী যখন সফর থেকে ফিরে আসে, এবার চগলখোর ওই স্বামীর কাছে গিয়ে বলছে, আপনার জন্য আমার কষ্ট হয়, দুঃখ হয়। কি কষ্ট কি দুঃখ? আপনি তো জানেন না, বললে তো আবার বিশ্বাস করবেন না। বলে কি, বলো দেখি। আপনার স্ত্রী আপনি যখন বাড়িতে থাকেন না তখন অন্য পর পুরুষ নিয়ে এসে তার সাথে ইটিস পিটিস করে, মানে পরকীয়া অবৈধ সম্পর্ক আছে আপনার স্ত্রীর। বলে তাই? আপনি তো আবার আমার কথা বিশ্বাস করবেন না। স্বামী তো চিন্তা করে, ঠিকই তো, বিশ্বাস তো করার কথা না, কারণ তুমি তো চগলখোর। তো আমার কথা আপনার বিশ্বাস যদি না হয়, আপনি বাড়িতে গিয়ে দেখবেন যাওয়া মাত্রই আপনার জন্য গোসলের সমস্ত বন্ধ ব্যবস্থা করে রেখেছে, এবং আপনার গোসল করা মাত্রই দেখবেন আপনার টেবিলে খাবার দাবার সব রেডি, খাবার দাবার হওয়া মাত্রই দেখবেন আপনার বিছানাও রেডি ঘুম পাড়ানোর জন্য। আপনি যখন ঘুমাবেন তখন আপনাকে আপনার স্ত্রী ধারালো ছুরি দিয়ে হত্যা করবে। কথা মিলছে কিনা? এই কথা বলেন, কথা মিলছে কিনা? চগলখোর খুব ভয়ঙ্কর। এবার স্বামী যখন বাড়িতে আসলো, আসা মাত্রই তো দেখেন গোসলের জন্য সমস্ত বন্ধ ব্যবস্থা রেডি, সাবান, শ্যাম্পু, গামছা, তোয়াইলা, লুঙ্গি, কাপড় চোপড় সব কিছু রেডি। চিন্তা করলো ওর তো কথা, দাসের তো কথা মিলে গেল। এবার গোসল করা শেষ, দেখলো যে খাবার টেবিলে রেডি। চিন্তা করলো সবই তো ঠিক আছে, কথা তো বিশ্বাস না করে পারা যায় না। এবার ঘুম তো আর আসে না, বিছনায় গেল ঘুমানোর জন্য, ঘুম তো আসে না, কারণ ওর মনের মধ্যে টেন্ডেন্সি হলো আমার স্ত্রী ধারালো ছুরি নিয়ে আমার গলা পচাবে, এই চিন্তায় ঘুম আসে না, ঘুমের ভান ধরেছে। এবার যখন ঘুমের ভান ধরেছে, এবার চগলখোর গিয়ে বলছে ঘুমায় গেছে, কি গেছে, ঘুমায় গেছে, এবার তুমি গিয়ে দাড়ি কেটে নিয়ে আসো। এবার নিচে যখন একটু উঁচু করেছে, ছুরি নিয়েছে হাতে দাড়ি কাটার জন্য কয়েকটা, এবার স্বামী দেখে যে কথা তো সত্য, তুমি আমাকে তাহলে হত্যা করার জন্য এসেছো। ছুরি এবার স্ত্রীর হাত থেকে স্বামী নিয়ে তার স্ত্রীকেই শেষ করে দিল, নগদ, দেরি নাই, মাত্র কোনো কথাবার্তা শোনা নাই। এবার চগলখোর দেরি নাই, ওই মহিলার শ্বশুর বাড়ি চলে গেছে। জানো না তো খবর, তোমাদের বোনদেরকে তোমাদের বোন জামাই হত্যা করেছে ছুরি দিয়ে। তারা আবার এসে কি করলো, ওই ছেলেকে, ওই মহিলার স্বামীকে হত্যা করে দিল। একটা চগলখোর যে কত বড় ভয়ঙ্কর, কত বড় বিষধর কাল নাগিন, এটা বুঝে আসবেন আমার আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনি কথা বলে নাই, লা ইয়াদখুলাল জান্নাতা নাম্মাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে চগলখোর আল্লাহর জান্নাতে যাবে না। চগলখোর খুব ভয়ঙ্কর। আপনার কাছে ইনিয়ে বিনিয়ে এক কথা বলবে, আমার কাছে আর এক কথা বলবে, আপনার সাথে আমার মধুর সম্পর্ক কেমনে নষ্ট করা যায়, আছে না নাই ভাই? হ্যাঁ, পরিবারের মধ্যে আপন ভাই আপন, একই বাপের একই কয়েক ভাই, হ্যাঁ, একই বাবা মায়ের রক্ত, তাহলে ভাই ভাই ফারাক হয় না, ফারাক হয় অন্যের কান কথা শুনে। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমার আজকে বলার উদ্দেশ্য হলো যে এই চগলখড়ি করা যাবে না। যদি নাজাত পেতে চাই তিনটে কাজ করা লাগবে। কয়টা কাজ? তিনটে কাজ করতে হবে। জবান কে, হ্যাঁ, মাংস মাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সেই ব্যক্তি নাজাত পেয়ে গেল। হয় মুখে জিকির করব, না হলে জবানে কি থাকবো, চুপ থাকবো। 2 নম্বর, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি থেকে বের হব না, কাজ নাই, বাড়িতে বসে থাকবো, গুনাহ থেকে বেঁচে থাকবো। 3 নম্বর, আমার আপনার কত পাপ, দিনের আলোতে রাতের অন্ধকারে গভীর রজনীতে কত সময় বুঝে না বুঝে শয়তানের ধোকায় পড়ে কত পাপ আমরা করি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এই পাপের জন্য কার কাছে কাঁদবো? আল্লাহর কাছে কাঁদবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুক, সকলে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।